আপনারা অবগত আছেন যে আগামী ১৯শে এপ্রিল আমাদের এই পশ্চিম আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। তো এই লোকসভা নির্বাচনের প্রার্থীর সমর্থনে আমরা ডোর টু ডোর, বাড়ি বাড়ি প্রচারে আমরা বেরিয়েছি নয় বনমালীপুরে। তো মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আশা এবং মাননীয় যিনি প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ওনার পরিচিতি আগে থেকেই রয়েছে। তো কাজেই এই পরিচিতির সুবাদে আমরা বলতে পারি আগামী লোকসভা নির্বাচনে আমাদের মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোট দিয়ে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেব মহোদয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মোদিজির হাতকে শক্তিশালী করবেন। নির্বাচনে
Bureau report, Dainik Prohor.